হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা এফজেডএস, এটাতে টপ স্পিডের সমস্যা, আসেন জেনে নেই। এটা আমি প্রথমত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে হুস পাইপ, এই হুস পাইপটি সঠিকভাবে সেট করা হয়নি। যে দ্বিতীয়ত যে বিষয়টি দেখালাম যেটা কার্বোটার ভ্যাকুয়াম, কার্বোটার ভ্যাকুয়ামের যে জায়গাটি এটা সঠিক আছে, কিন্তু এটাতে টপ স্পিডটি সঠিকভাবে পাওয়া যাচ্ছে না। এটাতে কি কারণে সঠিকভাবে টপ স্পিডটি পাওয়া যাচ্ছে না অবশ্যই খেয়াল করবেন। আমি যে পিনগুলি দেখাই আপনাদেরকে, যে এটাতে আমি প্রথমত যে রেস পিনটি খুলে নিলাম, আমি স্লোজেট পিনটি খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যেটাতে স্লোজেট পিন, যে রেস পিন যেগুলো থাকে, এটাতে যদি সঠিকভাবে যে ছিদ্রগুলি পরিষ্কার না থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের বাইকের কি কি ঝামেলা হতে পারে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। আর বিশেষ করে যে এই কার্বোটারের যে ভিতরে যে কতটা ছিদ্র থাকে, এরা যারা একমাত্র ক্যাটালগ যারা ফলো করছেন তারাই হয়তো বা জানেন যে কার্বোটারে অসংখ্য কিন্তু ছিদ্র থাকে, যেটা খালি চোখে দেখার মতো না। আর উপর থেকে কোনো টেকনিশিয়ানই বুঝতে পারবে না যে এটাতে কতটা ছিদ্র, কিভাবে এই পাটের ভিতর দিয়ে ছিদ্রগুলি করা আছে। আমি এটাতে যে কাজটি করলাম সেটা হচ্ছে প্রতিটি পিন পরিষ্কার করে দিলাম। আমি পরিষ্কার করে দিয়ে আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এটাতে যে মূলত টপ স্পিডের যে ঝামেলাটি হয়েছে, কি কারণে এই টপ স্পিডের ঝামেলাটা হলো, যেটাতে রেস যদি আপনি পিক আপটি টানেন, যে পিক আপের যে গম্ভীরতা, যে ভাবটা, এই ভাবটা এটা ছিল না। আর একটা বিষয় সেটা হলো যে বাইক রাইড করার সময় যখন পিক আপ টেনে ছেড়ে দেওয়া হয় তখন বাইকটি অটোমেটিক বন্ধ হয়ে যায়। এটাতে শুধু কার্বোটারের কারণে কিংবা ট্যাপিটের কারণে, অনেক সময় আমরা ট্যাপিটের দিক নির্দেশনাটা বেশি করে থাকি, আসলে সেটাও না। যে এটাতে যেই ঝামেলাটা হয়েছে অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এটাতে কি কারণে যে টপ স্পিড তুললে পারে যে বাইকটি অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। বিষয়টি অবশ্যই খেয়াল করবেন। আমি এটাতে যে কাজটি করলাম, আমি প্রতিটি পিন পরিষ্কার করে নিয়ে আমি কার্বোটারের যে সকল ছিদ্র আছে আমি সবগুলোতে গানের মাধ্যমে হাওয়া দিয়ে পরিষ্কার করে নিলাম। আমি এটাতে যে কাজটি করব সেটা হলো যে কার্বোটারের বাটিগুলি আমি পরিষ্কার করে দিয়ে আমি এটাকে সেটিং পর্যায়ে নিয়ে আর যেই সমস্যাটি এটার তো হয়েছে আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব যে আপনাদেরকে।
আমি এটাতে যে বিষয়গুলি নিয়ে কথা বলি, যে বাটিটি একদম কিন্তু পরিষ্কার করা হয়েছে। আমি বাটিটি সেট করে যে ভ্যাকুমের যে বিষয় থাকে, যে ভ্যাকুম কিভাবে কাজ করে আর ভ্যাকুমের যে স্প্রিংটি আছে এই স্প্রিংটি কতটুকু রাখবেন, আমি যে ভ্যাকুমটি দেখাই, ভ্যাকুমটি কিন্তু একদম ঠিক আছে। এই কার্বোটার ভ্যাকুম, এটাকে পিস্টন বলে, আসলে এটা কার্বোটার ভ্যাকুম। এই কার্বোটার ভ্যাকুমের যে উপরে যে রাবারের অংশটা আছে, এই রাবারের অংশ যদি মিস করে সেক্ষেত্রে কিন্তু পিক আপটি সঠিক নেবে না। আমি এটাতে যেভাবে সমাধান করলাম, আর স্প্রিংয়ের টেম্পারেচার যেভাবে চেক করবেন, যে স্প্রিং যদি এভাবে সঠিকভাবে যদি কাজ না করে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে যদি বাঁকা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের বাইকের টপ স্পিডটি ভালো পাবেন না, বাইকটি রাইড করার সময় বন্ধ হয়ে যাবে। এটা শুধু ট্যাপিটের কারণে না, এটা কার্বোটারের কারণেও এই সমস্যাগুলি হয়ে থাকে। আমি এটাতে যে পরিমাপটি দেখাই, যে স্প্রিংয়ের যেভাবে পরিমাপটি করে দেখালাম, যেভাবে আপনারা স্প্রিংটি রাখবেন আর যে কার্বোটারের ভ্যাকুমের যে রাবারটি আছে এই রাবারটি যেন কোনো প্রকারের কোনো দিক থেকে লিকুয়েস্ট না করে সেই দিকটি অবশ্যই খেয়াল করবেন। তাতে করে যে টপ স্পিডের যে সমাধান কিংবা গাড়ি রাইড করার সময় যে বন্ধ হয়ে যায় এই সমস্যাগুলি থাকবে না। আমি এটাতে কার্বোটারটি সেটিং করে নিব, আর কার্বোটার সেটিং করে নিয়ে আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি ইয়ার স্ক্রু, এটাকে ইয়ার স্ক্রু বলা হয়, কিন্তু অ্যাডজাস্টর অনেক কিছুই বলা হয় এটার নাম। যে আমি ইয়ার স্ক্রুটি যে কত প্যাচে রাখলাম, যে অবশ্যই খেয়াল করবেন। আমি এটা 4.5 রাখলাম। 4.5 রাখার পরে যে আমাদের আরপিএম কোন কন্ডিশনে থাকে অবশ্যই খেয়াল করবেন, যে আরপিএম কিন্তু 1250, 12.5-র ভিতর কিন্তু আরপিএম আছে। আমি সাউন্ডটি শোনানোর চেষ্টা করি আপনাদেরকে, যে ইঞ্জিন টপ স্পিডে যে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি কিংবা স্লোতে যেটা সঠিক আছে। ধন্যবাদ।